পিতামাতার ভুলের কারণে পরবর্তীতে সন্তানেরা যে কত বড় ঝামেলায় পড়ে, এরকম একটা ঘটনা আজকে আপনাদের বলবো। আমার জানা এক ভদ্রলোক আছেন, উনি খুবই কৃপণ টাইপের ছিলেন, ভালো কিছু খাইতেও না, জামা কাপড়ও পরতো না, ভালো জুতোও পরতো না, খালি পায়ে থাকতো। ওনার সন্তানদেরও কোনো সময় ভালো জুতো জামা কিছু দেয় নাই, এমনকি ওই ভদ্রলোক পুজো পার্বণেও ভালো কিছু খায় নাই। কৃপণতা করেছে, করতে করতে অনেক জমি কিনছে, এগারো একর জমি কিনছে মোট, কিন্তু সন্তানদের লেখাপড়া শেখায় নাই, তাদের ভালো পরিবেশেও কোনো সময় মিশতে দেয় নাই, ভালো কিছু জামা কাপড়ও পরে দেয় নাই, যার কারণে সন্তানেরা ভেলকা বোকা টাইপের হয়ে গেছে। এদিকে খেয়াল নাই, খালি জমি কিনছে কিনছে। এরপর ওই বেচারা মারা গেছে। পরবর্তীতে ওই সন্তানেরা তার বাবার যে জমি কোথায় কি আছে এর কিছুই পায় ভোগদখলে আনতে পারে নাই। আমরা যারা পিতামাতা আছি, এরা সন্তানদের জন্য পাগল হয়ে তাদের ভবিষ্যতে কি হবে, কি করবে, কি খাবে এই চিন্তায় তাদের মানে সম্পদ, তাদের পিছনে সম্পদ করেই নিজে কষ্ট করে এবং তাদেরকেও কষ্ট দিয়ে, কিন্তু কখনো তাদের মানুষ বানাই না, তাদের সচেতন করে তুলি না, তাদের লেখাপড়া শেখানো, আদব কায়দা শেখানো কিংবা তাদের সব কিছু শেখানোর ভিতরে যাই না, পয়সা খরচ হবে। এই রকম যারা কৃপণ পিতামাতা আছেন, তাদের এই কষ্টের সম্পত্তি যখন রেখে যাবেন তখন এই সম্পত্তি দিয়ে তারা কোনো উপকারে আসবে না তাদের। এরকম একটি ঘটনা শুনুন। এক ভদ্রলোক, সে মোট এগারো একর জমি কিনেছে, কিন্তু কখনো তার সন্তানদের লেখাপড়া, তাদের ভালো চালচলন শেখানো কিংবা ভালো খাবার দেওয়া, ভালো পোশাক কিছুই করে নাই, যার কারণে তারা ওই রকম একটা নিম্ন পরিবেশে সন্তানেরা মানুষ হয়েছে। আর বাবাও কষ্ট করে কোনো সময় একটা স্যান্ডেলও পায়ে দেয় নাই, কষ্ট করে ঘুরে ঘুরে জমি কিনছে, খায় নাই। এবার বাবা মারা গেল পর <clears throat> ওই সন্তানদের যে জমি কোথায় কতটুকু আছে এ ওদের <clears throat> মানে নিজেদের হিসাবে বাইর করতে পারে নাই। ওই সময় কিছু শেয়ানা লোক, দুষ্ট লোক তাদের পরিচিতের ভিতরে এরা ওই সন্তানদের সাথে দেখা করলো যে তোমার বাবার তো অনেক সয় সম্পত্তি ছিল, তোমরা তো সব জানো না, দলিল টলিলও পড়তে পারো না, কোথায় কি, আমরা এই সম্পত্তি তোমাদের উদ্ধার করে দেবো। আসলে সম্পত্তি কিছু হয় নাই, সম্পত্তি যেরকম ছিল সেরকমই। এই বাংলাদেশ ভূমি জরিপে ওই সময় ওই মৃত ব্যক্তির সন্তানেরা ওই জরিপ চলাকালীন সময় জমিতে উপস্থিত হয়ে যে ফিজিক্যালি যে তথ্য দিতে হয় ওগুলো ওনারা বোঝে নাই আর দেয় নাই, বিলান জমি, যার কারণে ওই সময় সরকারের নামে হয়ে গেছে। তা সরকারের নামে হওয়া কোনো দোষের না, এগুলো পরে আপনি ডকুমেন্টস দিয়ে আবার শুধরে আনতে পারেন, এটা কোনো খরচও হয় না তেমন। কিন্তু ওদের বুঝাইছে যে তোমাকে জমি সরকার নিয়ে নিছে, এ আর কিচ্ছু পাবা না, হয়তো পাইতেও পারো, অনেক ঝামেলা। কিন্তু এই ছেলেপেলে যদি শিক্ষিত থাকতো তাহলে আগে এই ফালতু কথা শোনার সময় থাকতো না, তারা নিজেরাই যায় শুধরে নিত। কিন্তু ওই যে মূর্খ বাপ মেলা বুদ্ধিমান, ছেলেপেলে মানুষ কেন সম্পদ বাড়াইছে, সেই সম্পদ ধরে রাখতেও পারতেছে না। তো এখন এই দুষ্ট লোকের সাথে হাত মিলাইতে হয়েছে যে এই সম্পত্তি ঠিক করতে এত টাকা লাগবে আর আমাদের অর্ধেক লিখে দিতে হবে, আর নাহলে তোমরা এ পাবা না, ঝামেলা হয়ে গেছে, সরকার নিয়ে নিছে। আর হিন্দু মানুষ তো আরও শিক্ষার অভাব, সরকার নিয়ে নিছে, ভাবছে যে গেছে, আসলে কিচ্ছু যায় নাই। তো এইভাবে দুষ্ট লোকেরা তাদের অর্ধেকেরও বেশি সম্পদ নিয়ে গেল। তো এখন আমার প্রশ্ন, এই মৃত ব্যক্তি যদি তার সন্তানদের লেখাপড়া শেখাইতো, ভালো পরিবেশে মিশতে দিত, ভালো পোশাক আশাক দিত, তাহলে এই ছেলেপেলের জ্ঞান বোধ, তারপরে মানুষের সাথে কথা বলার যোগ্যতা সব কিছু সুন্দর হইতো। এখন এই বেটার লোক মানে একটা ভালো একটা লোকের সামনে কথা কইতে গেলে হাত পা এরকম কাঁপে, কেন? মূর্খ, ভালো একটা পোশাক পরে নাই কোনদিন, ভালো খায় নাই। একটা হোটেলে আমি দেখছি, হোটেলে নিয়ে গেছে, সে জায়গায় একটা কাঁটা চামচ দিয়ে খাইতে হবে কিরকম, তাই সে পারে না, হাত দিয়ে খাচ্ছে, মানে একটা থতমত খাই যাচ্ছে। তাহলে এই জন্য বাপ দায়ী। বাপ যদি এই সম্পদ অর্ধেক করে কম করতো আর যদি ছেলেপেলে মানুষ করতো, তাহলে টোটাল সম্পত্তি তারা ধরে রাখতে পারতো আজকে। কিন্তু এখন কোনটাই পারতেছে না। তাহলে আপনারা যারা ছেলেপেলের জন্য খালি জমান জমান ছেলেপেলে মানুষ করেন না, এরা কিন্তু ভুল সিস্টেমের ভিতরে ছেলেপেলেরে ঢুকাই দিয়ে যাচ্ছেন। প্রত্যেকের উচিত সম্পত্তি না করে ছেলেপেলে সম্পদ তাদের মানুষ করা, তাদের লেখাপড়া শেখানো, তাদের বোধ জ্ঞান শেখানো, তাদের সমাজে মানে চলার মতন আদব বোধ জ্ঞান শেখানো। এলে হয়, এরপর হয় কি, আপনি মরে গেলে ওই সন্তান কোনদিন কষ্ট পাবে না। আর আপনি যদি পৃথিবীর সমান সম্পদ দিয়ে যান আর সওয়ালে যদি না করে যান, তারপর ধরে রাখতে পারবে না। তার প্রমাণ এই যে এগারো একর সম্পত্তি, কোটি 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 টাকা মূল্য, তাই তারা পাচ্ছে না।